পাপের শহর এ আবার কেমন শহর শুনলেই মনের মধ্যে নানা প্রশ্নের জন্ম নেয় কেমন এই শহর কি হয় এই শহরে কারাই বা থাকে এই অদ্ভুত শহরে শুনতে অবাক মনে হলেও সত্য যে ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই শহরটি বলছি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবের কথা নাম তেল আবিব হলেও এই শহরকে বলা হয় পাপের শহর বর্তমান বিশ্বে সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম শুরুর দিকেই তেল আবিবে রাত বলতে কিছুই নেই চব্বিশ ঘন্টায় পর্যটকদের আনাগোনায় রমরমা হয়ে থাকে এই শহর এখানে রাতে জীবন অত্যন্ত প্রাণবন্ত বার ক্লাব ডিজে পার্টি সমুদ্রে পারে কনসার্ট থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত চলা বিনোদনমূলক আয়োজন এখানকার সাধারণ চিত্র আর এ কারণে এ শহরকে পাপে শহরের পাশাপাশি অনেকেই বলে থাকে টোয়েন্টি ফোর বাই সেভেন পার্টি সিটি বা দ্য সিটি নেভার স্লিপস অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না এটি এমন একটি শহর যেখানে দিন রাত অবিরাম মদ্যপান হ্যাসিস ও ক্যানাবিস সেবন নাইট ক্লাব অশ্লীলতা ও নেশার সংস্কৃতি বিরাজ করে অ্যালকোহল জুয়া সব কিছুই সেখানে বৈধ ও জনপ্রিয় পাপিষ্ট পশ্চিমারাও ভিড় করে ইসরায়েলের এই শহরটিতে প্রযুক্তির দিক থেকেও অনেক এগিয়ে এই তেল আবিব প্রায় হাজারেরও বেশি প্রযুক্তি কেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে আধুনিক রাস্তা পার্ক লেক সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাও আছে এখানে আর যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে তাই প্রতি বছর দেখা যায় প্রায় তিরিশ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে এই সাগর তীরবর্তী শহরে এছাড়াও এখানকার অর্থনীতিও অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বিশ্বের দরবারে তেল আবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি সমুদ্র দেখলে বোঝা মুশকিল যে তেল আবিব না মিয়ামি শুরুতে ধর্মনির্ভর দেশ ও জাতি হিসেবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে এখানকার মানুষদের মধ্যে ধর্মচর্চা নিয়ে তেমন একটা আগ্রহ দেখা যায় না বরং তাদের মধ্যে এখন অধিকাংশই ধর্মনিরপেক্ষ ফাতেমা যান যুগান্তর নিউজ